শুভ সকাল বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো প্রথমে সকালবেলা আমি যেটা করি, কিচেনটা আগের দিনই পরিষ্কার করে রাখি, কিন্তু সকালবেলা তবু একটুখানি মুছে নিই। এই একটু মুছে নিলাম গ্যাসের ওভেনগুলো, আরে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ঘর দুটো ঝাড়ু দিয়ে তারপরে বাইরেটা ঝাড়ু দিতে এসেছি। বাইরেটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়ে একটু জল দিয়ে দেবো। এবার বাসি ঘরতে ও অফিস যাবে, এটাও তো দেখতে ভালো লাগে না। এরপরেই আমি কিচেনে চলে এলাম। এসে এবার আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে করব আলুর পরোটা। তো তার জন্য আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। প্রেশার কুকারে সিদ্ধ করতে দিলে কী হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সকালবেলা একটু তাড়াতাড়ি করে কাজ করতেই হয়, কারণ ও 8:30টার সময় অফিসে যাবে, এবার খাবারটা তো করে দিতে হবে। এরপরে আমি প্রেশার কুকারে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটু নুনও দিয়ে দিলাম, কারণ নুন দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সমস্ত জিনিস, আর এটা আমার মনে হয়।
লাগে আলুর পরোটা।
এবার এই যে গ্যাসটা অন করে দিচ্ছি, অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম, ওইগুলো তো কড়াইতে তেল দিয়ে তাতে একটু জিরে ফোড়ন দিয়ে ওই সব পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার যেহেতু একটুখানি মানে 3টে পরোটার আলুটা করব, পুরটা রান্না করব, তো একটু আদা আর রসুন লাগবে, মানে অল্প পরিমাণের। তো সেই জন্য আর মিক্সির জারটা নিয়ে নিই, একটুখানি রুটি বেলনাতেই এটা আদাটা আর রসুনটা করে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি। তারপরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একে একে সব লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো এসব দিয়ে ভালো করে আলুর পুরটা রেডি করে নিলাম। তাই আজকে আলুর পুরটা ঠান্ডা হবে না। এবার আটাটা মেখে নিচ্ছি এদিকে। আটাটা মাখা হয়ে গেছে। এবার পুরটা মানে আলুর যে পুরটা দেবো সেটা যদি একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে ওই লেচির মধ্যে যদি পুরটা দেওয়া হয় তাহলে ভালো হয়, আর লেচিটা আর ফেটে যায় না। কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি করে করছিলাম ওই জন্য একটু ফেটে গেছে। পুরটা দেওয়ার পরে আটার ডলাটা ফেটে গেছে। তো পরোটাটা এবার দিয়ে দিয়েছি চাটুতে। তারপর ওইদিকে টমেটোর সস আর আচার দিয়ে খাবে বলে টমেটোর সস আর আচারটা নিয়ে নিচ্ছিলাম, আমি এদিকে পরোটাটা করছিলাম।
এই যে একটা পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে করছিলাম একটুখানি।
একটুখানি পুর বেরিয়ে গেছে আবার, ওই জন্য এটা রেখে দিলাম। তো তারপরে তেল দিয়েছি, তেল দিয়ে এটা করছিলাম। আর আজকে জল দিতে এসেছিলো, তো ওই জল দিতে এসেছিলো, জল নিতে গেছি বলে আর পরোটাটা এদিকে পুড়ে যাচ্ছিলো। তো ওই জন্য পরোটাটা পুড়ে যাচ্ছিলো বলে ওই জন্য ও আবার একটু উল্টে দিল। তারপরে আমি এসে পরোটাটা তুলে দিলাম। আর আমি পরোটা তৈরি করতে গেলে চিমটে ইউজ করি, কারণ এই যে তেলগুলো ছিটিয়ে গায়ে লাগে না, আর ফোসকা পড়ে যায়। আর ওই জন্য চিমটি করে করে মাছ ভাজার সময়তেও আমি চিমটি করেই মাছ ভাজি।
কারণ আমি কড়াতে এরকম করে দিতে পারি না। যে আর একটা পরোটা হয়ে গেছে, ওই জন্য ওকে আবার দিয়ে চলে এলাম। এবার চা করছি, সকালবেলা দুধ চা খায় ও। তো আমার র চা ভালো লাগে, কিন্তু আবার কি নিজের জন্য করবো, ওই জন্য সকালবেলা দুধ চা করি আর রাত্রিবেলা র চা করি। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর অফিসে চলে যাচ্ছে। এবার আমি আমার সব কাজ করব। যেহেতু গরম পড়ে গেছে, ওই জন্য এবার ব্ল্যাঙ্কেটটা তুলে রাখতে হবে, তো ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়ে দিচ্ছে ওই জন্য। আর এদিকে জিরে আর ধনে শুকনো রোদ্দুরে দিলাম, কারণ আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি কিনি না, আমি গোটা জিরে ধনে কিনি আর মিক্সিতে এই পাউডার করে নিই। তারপরে আজ দুপুরবেলা রান্না করবো ডাঁটা আলুর তরকারি, তো তাই জন্য ওই ডাঁটা আলু বেগুন সব কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার স্নান টান করে, স্নান করে পুজো দিয়ে এসে আবার রান্না করতে এসেছি। এবার এই করে ডাঁটা আলু বেগুন তিনটেকেই একবারে ভেজে নিয়েছি। এইটা ভালো করে একটু ভেজে নেওয়ার পরে আবার আলাদা করে আমি পোস্ত, একটু সর্ষে, একটু আদা, একটু জিরে সব মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর কড়াইতে একটু তেল দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে তাই যে মশলাটা একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে ওই ডাঁটা, আলু আর বেগুন এইগুলো ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে অনেকটা জল দিয়ে দিলাম, যাতে এই আলুগুলো আর আলাদা করে তো সিদ্ধ করা হয়নি, তো সিদ্ধ করার জন্য দিয়ে আবার প্রেশার কুকারে এদিকে ডাল দিয়েছিলাম, ডালটা তারপরে এদিকে প্রেশার কুকারে ডাল দিয়েছিলাম, টক ডাল করবো বলে। তারপরে আর ভিডিও করা হয়নি, কাজের চাপ ছিল বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। এরপর চুলটা যেহেতু ভিজে ছিল, তো চুলটা খুলে দিয়ে রোদ্দুরে জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে, চুলটাও শুকিয়ে যাবে আর জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে। ব্ল্যাঙ্কেটটাও একবার উল্টে দিলাম, আজকে এই ব্ল্যাঙ্কেটটা তুলে রাখবো এই জন্য। আবার আজকে ওবেলা একটু ইয়েতে মার্কেটে যাব, কিছু জিনিস কেনার আছে তার জন্য। তো এই যে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছি।
এই যে আমরা দুজনে
আর এই যে স্টোরটা, এই স্টোরটা নতুনই করেছে, ও বলছিল আমাকে যেখানে একটা বড় স্টোর করেছে যাবে, তো তার জন্য বললাম হ্যাঁ চলো যাই, তাহলে ওর কিছু কেনাও হয়ে যাবে। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর এটা আমার তো সেকেন্ড ব্লগ, অনেক ভুল ত্রুটি হবে আমি জানি, তো যদি ভুল ত্রুটি যেগুলো হয়েছে একটু বলে দিও, তাহলে আমি নেক্সট টাইম ইমপ্রুভ করতে পারবো। তো তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, তাহলে আমি মোটিভেশান পাবো। তো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এই দেখো আমরা ওখান থেকে একটা ভেজিটেবিল বাস্কেট, তারপরে একটা ঝাড়ু, বিছানা ঝাড়ু, তারপরে একটা চাকু, তাওয়া, সিঙ্ক, ব্রাশ, এইসব অনেক এইগুলো কিনে নিয়ে এসেছি ওখান থেকে। আর তখন শাশুড়ি মা ভিডিও কল করেছিল, ওনাকে দেখাচ্ছিলামও আর আমার ভিডিওটাও করা হয়ে গেল। আমার ভিডিও।